এতদিন যারা অপু বিশ্বাসকে প্রশ্ন করেছিলেন, এবার তাদের প্রশ্ন করবেন অপু বিশ্বাস। কেন হঠাৎ এমন সিদ্ধান্ত নিলেন, আর কেনই বা তাদের প্রশ্ন করবেন, আর কারা এই প্রশ্নের মুখে পড়বেন, প্রশ্ন নিয়ে সেসব প্রশ্ন সামনে আসছে। আসলে অপু বিশ্বাসকে তো প্রশ্ন করতেন গণমাধ্যম কর্মীরা, তাহলে তাদেরকেই কি প্রশ্ন করতে যাচ্ছেন ঢাকাই চলচ্চিত্রের কুইন? হ্যাঁ, বিষয়টা তেমনই। এমন কাণ্ড করতে যাচ্ছেন কোটি টাকার কাবিন খ্যাত নায়িকা। বিষয়টি আসলে খুলে বলাই প্রয়োজন। অপু বিশ্বাস সামাজিক যোগাযোগ মাধ্যমে পরিচিত ও সক্রিয়। ফেসবুকে যেমন সরব, নিজস্ব YouTube চ্যানেলেও তিনি নিয়মিত হালনাগাদ রাখেন। তাই নতুন উদ্যোগ নিলেন ইউটিউবের জন্য। নিজের চ্যানেলের জন্য বেশ কিছু প্রোগ্রাম নির্মাণ করতে যাচ্ছেন তিনি। এরই মধ্যে একটি হলো উপস্থাপনা। অপু বিশ্বাসের মুখোমুখি হবেন একজন গণমাধ্যম কর্মী, যিনি এতদিন অপু বিশ্বাসকে প্রশ্ন করেছেন। এবার অপু বিশ্বাস তার অনুষ্ঠানে উপস্থাপক হিসেবে হাজির হয়ে তাকেই প্রশ্ন করবেন। তবে শুধু গণমাধ্যম কর্মীই নয়, সিনেমার নির্মাতারাও থাকছেন। এরপর চলচ্চিত্র সংশ্লিষ্ট সকলকেই অতিথি করে প্রশ্ন করবেন অপু বিশ্বাস। এ বিষয়ে অপু বিশ্বাস বলেছেন, এতদিন যারা আমাকে প্রশ্ন করেছেন, এবার আমি তাদের প্রশ্ন করব। এটা নতুন ধরনের একটা এক্সপেরিমেন্ট। আমার নিজস্ব YouTube চ্যানেলে একটি করে এপিসোড প্রকাশ হতে থাকবে। একটি করে নতুন পরিচয়ে হাজির হচ্ছি আমি। তাই আমার নিজেরও এক ধরনের নার্ভাসনেস ও কৌতূহল কাজ করছে। ভালোবাসলেই ঘর বাঁধা যায় না খ্যাত এই অভিনেত্রী বলেন, প্রথম ধাপে গণমাধ্যম কর্মী ও চলচ্চিত্র নির্মাতাদের অতিথি করে আনছি, তাদের প্রশ্ন করেছি। দারুণ সব প্রশ্নোত্তরে অনেক কিছুই জানা যাবে, দর্শকরাও বেশ আনন্দ পাবেন। জানা গেছে, ইতিমধ্যে রাজধানীর মিরপুর ডিওএইচএস এর একটি স্টুডিওতে প্রথম পর্বের সব শুটিং সম্পন্ন হয়েছে। খুব শীঘ্রই অপু বিশ্বাসের YouTube চ্যানেলে এসব প্রকাশ হবে। অর্থাৎ দর্শকরা দেখতে পাবেন অপু বিশ্বাসকে নতুন একটা পরিচয়ে। অপু বিশ্বাস ৭২টির অধিক চলচ্চিত্রে শাকিব খানের বিপরীতে অভিনয় করেছেন। কর্মজীবনে তিনি একটি বাচসাস পুরস্কার লাভ করেছেন এবং ৬ বার মেরিল প্রথম আলো পুরস্কারে মনোনয়ন লাভ করেন। ক্যারিয়ারের হিসেবে এই অভিনেত্রী ২০ বছর পূর্ণ হয়েছে, আর এই ২০ বছরে নতুনভাবে প্রকাশ করছেন নিজেকে। সুপ্তি রায়, ভোরের আকাশ।